অনেক সময় কাস্টমাররা কিন্তু অভিযোগ দেয় যে আমাদের বগলের নিচে এখানে বডিতে টাইট হয়ে গেছে। কামিজে দেখবেন যে বডির মাপ ঠিকই আছে, আপনি 46 46ই তৈরি করছেন, 50-এ 50ই তৈরি করছেন, কিন্তু তারপরও এখানে বুকে টাইট বলে কাস্টমার। বলে কি কারণে? এই জন্য যে আমরা এখানে শেপটা দেওয়ার সময় ভুল করি, ঠিক আছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আমি যারা কাটিং করে একদম মাস্টার লেভেলে যেতে চান তাদের জন্য আজকের আমি এই ভিডিওটি বানাবো। আজকের ভিডিওতে আমি একটি 50 ইঞ্চি ফিগারের 50 ইঞ্চি তৈরি আর কি, মানে তৈরি করবো আমি 50 ইঞ্চি এখানে কামিজে। তো 50 ইঞ্চি তৈরি ফিগারের একটি ড্রেস আমি সম্পূর্ণ মেজারমেন্ট কেটে দেখাবো এবং মাঝখানে কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো আপনি যদি একজন মাস্টার হতে চান তাহলে আপনার কাজে সেই টিপসগুলো কিন্তু অত্যন্ত জরুরি। তো ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, আশা করি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো দেখেন এখানে আমি কি করেছি, এটা একটি থ্রি পিস, লোনের থ্রি পিস। তো আমি থ্রি পিসটাকে প্রথমে আয়রন করে আমি ভাঁজ ভাঁজ করে রেখেছি। তো আমি প্রথমে, এটা হলো আমার পিছনের পার্টটা, পিছনের সাইড, আর এটা হলো সামনের সাইড। তো আমি সামনের সাইডটাকে প্রথমে আগে বিছাবো আর কি এখানে টেবিলের উপরে। এটা হলো আমার সামনা পার্ট। আমি সামনা পার্টটাকে এভাবে রাখলাম। এবার আমি আমার এই যে ব্যাক পার্টটা আছে, পিছন পার্ট যেটাকে বলি, পিছন পার্টটাকে আমি এখানে এইটার উপরে একদম সমান সমান করে আমাকে এভাবে বিছিয়ে রাখতে হবে, ঠিক আছে। তারপর আমাকে দুইটা পার্ট একসাথে মার্কা করতে হবে। আমি আলাদা আলাদা কাটতে চাই না, এতে সময়ের অপচয় এবং কাটিংয়েও ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি সামনা এবং পিছনের পার্টটা একসাথেই কাটবো। যারা প্রফেশনাল কাটিং করবেন, সময় বাঁচানোর জন্য হলেও আপনার এভাবেই কাটা উচিত। অনেকে কি করেন, পিছন পার্টটা আগে কাটেন, তারপর সামনা পার্ট ভাঁজ দেন, এগুলো অনেক সময়ের দরকার হয়। কিন্তু আপনি একসাথে কাটলে আপনার কিন্তু এই পরিশ্রমটা আর দরকার হয় না। এই যে আমাদের ভাঁজ দেওয়া কমপ্লিট। এখন আমরা মার্কা করে নেব। তো প্রথমে আমি এটার সেলাইয়ের হাক রেখে 1.5 ইঞ্চির মতন, তো আমি এখানে একটা মার্কা করে নিলাম। এবার আমি লম্বার মাপ ধরে নেব। আমার এটা লম্বা হবে 46 ইঞ্চি, দেখি কত দূর আছে, 45 পর্যন্ত দেওয়া যাবে, 45 45.5 দেওয়া যাবে, তারপরে আর কাপড় নেই, তো 45.5 ধরলাম। এবার আমি এটা 7 ইঞ্চি নিচে, যেহেতু 50 ইঞ্চি ফিগার, তাই এখান থেকে কাঁধের মাপ থেকে 7 ইঞ্চি নিচে এটা আমি আর্মহোলের শেপটা দেব। এবং এটা কিন্তু পিছনে একটি ছোট গলা, 4 থেকে 5 ইঞ্চি গলা, মানে উঠানো গলার পুটি আর কি, এটা কাটিং করব। তো তারপর আমি 15 ইঞ্চি নিচে এটার হাফ বডির মার্কাটা দেব। তো আমি এই দাগগুলো দিয়ে নেই। এবার এটার পুটের মাপ দেবো আমি এখানে 15 ইঞ্চি, এই যে 15 দিয়ে সেলাই রক থাকবে আধা ইঞ্চি। তারপর আমি 50কে 4 ভাগ করব, তাহলে আমার এখানে কত আসে 12.5, আমি এখানে 12.5 ধরবো। তারপর আমার এটা কোমর মাপ হবে 46 ইঞ্চি, তাহলে এখানে আমি ধরবো 11.5। এবার এখানে কত হয়েছে পুটের মাপ 8, মানে এই সেলাই রক সহকার হয়েছে 8, তো আমি এখানে ধরবো 8। এখানে 8 হলে এখানেও 8 ধরতে হবে। 8 ধরে আমি এখানে একটা সোজা একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এখান থেকে আরও 1 ইঞ্চি আমি সামনে আর একটা চিহ্ন দেব। চিহ্ন দেওয়ার পর আমি কি করব, এখান থেকে এই চিহ্নর দাগে আর একটা দাগ দিয়ে এভাবে মিলিয়ে দেব। এবার এখান থেকে 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি ভাবে দাগ দিবেন, দাগ দিয়ে এই বরাবর থেকে এখান থেকে 1 ইঞ্চি এভাবে একটা দাগ দিবেন। দাগ দেওয়ার পরে এই দুই দাগের মাঝামাঝি দেখবেন এখানে কত আছে, 7-এর অর্ধেক কত, 3.5, 3.5 বরাবর থেকে এখান থেকে এভাবে রাউন্ড হয়ে যাবে এটা শেপটা। তাহলেই দেখবেন যে এখানে একটা মোড়ার এখানে রাউন্ড শেপ হলেই দেখবেন যেখানে একটা হাতা লাগানোর একটা জায়গা এখানে এসে গেছে, আর্ম হোলের শেপ এখানে এসে গেছে। এবার সরি কাপড়টা, এবার শেপ কাটের এই অংশ দিয়ে এখানে কি করবেন, এভাবে শেপ দিবেন। এভাবে শেপ দিবেন এই কারণে যখন 40-এর উপরে ফিগার হবে তখন এখানে কখনোই শেপ কাটের এভাবে শেপ দিবেন না, তাহলে কিন্তু এই বডির নিচে টাইট হওয়ার সম্ভাবনা থাকবেন। যারা প্রফেশনাল কাটিং মাস্টার আছেন তারা অবশ্যই জানেন যে অনেক সময় কাস্টমাররা কিন্তু অভিযোগ দেয় যে আমাদের বগলের নিচে এখানে বডিতে টাইট হয়ে গেছে। কামিজে দেখবেন যে বডির মাপ ঠিকই আছে, আপনি 46 46 তৈরি করছেন, 50-এ 50 তৈরি করছেন, কিন্তু তারপরও এখানে বুকে টাইট বলে কাস্টমার। বলে কি কারণে? এই জন্য যে আমরা এখানে শেপটা দেওয়ার সময় ভুল করি, ঠিক আছে। যাদের ফিগার একটু 40-এর উপরে তাদের এই অংশটা এখানে একটু মাংসপেশি বেশি থাকে, সে কারণে আমাদেরকে এখানে উল্টো শেপ দিতে হয়। এবার আমি কিন্তু আপনাদেরকে একদম মানে ডিটেলসটা বলে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়। এবার আমরা সাইড ফাড়ার মাপ ধরে নেব এবং সেখানেই আমরা হিপের মাপটা ধরবো। আমার সাইড ফাড়া হলো 23, কাত থেকে ঠিক এভাবে ফিতাটা ধরে 23 ইঞ্চি, আপনার 23 আপনার 22 হতে পারে বা 21 হতে পারে, সেই বরাবর হিপের মাপ ধরে নেবেন। আমার এটা হিপ হবে 52, তাই আমাকে হিপের মাপ এখানে নিতে হবে 13, মানে 4 13 52। এবার আমি শেপ কাটের এই অংশ দিয়ে এখানে শেপ দেবো এই যেভাবে ঘুরিয়ে। তারপর আমি নিচে আসবো, নিচে আমার এটা ঘের কত হবে, ঘের হবে 26। আপনি চাইলে কিন্তু আপনি 28ও দিতে পারেন বা 30ও দিতে পারেন। 30 দিলে একটু কোনা রাউন্ড করে দিতে হবে নিচটা যাতে কোনা না ঝুলে, তবে আমি এটা 26 দেবো, 13। এবার আমি এখান থেকে, আচ্ছা আমি এটা দেখেন, এটা শেপটা দেখেন, আমি একটা টেকনিক আপনাদেরকে দেখাই। কাস্টমার যে আমাকে যে মাপটা দিছে সে এখানে 26 দিছে এটার ঘেরের মাপ, কিন্তু দেখেন আমার শেপ কাটে কিন্তু কোনখানে যায়, শেপ কাটে যায় এখানে, দেখেন এই হলো 26, তার মানে এটা আমার আরো বেশি দিতে হবে, তা না হলে এটা আসবে 28। দেখছেন বডির মাপ অনুযায়ী আমার এখানে শেপে আসে 28 ইঞ্চি নর্মালি একদম, দেখেন স্ট্রেট। এখান থেকে এই যে হিপের মাপটা, আপনারা যারা প্রফেশনাল কাটিং করেন অনেকে কিন্তু এই ঘেরের মাপটা জানেন না, বুঝেন না। আমিও কিন্তু আজকে দেখেন আমি একজন মাস্টার, কিন্তু তারপরও কাস্টমার কাছ থেকে আমি এখানে 26 রেখেছি, কিন্তু আমাকে এখানে দিতে হবে কত, 28।
এই দেখেন 28 যদি দিই তাহলে কিন্তু আমার এই শেপটা সুন্দর এখানে মিলে যায়, আর এটা দিলে কিন্তু আমার হিপের থেকে এটা শেপটা ভিতরে চলে আসে, তাহলে দেখতে জিনিসটা খারাপ দেখা যাবে। এই জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে। এবার আমরা এখানে সাইড ফাড়ার এখানে একটা চিহ্ন দিলাম, এখানে হাত দিয়ে একটু এভাবে মিলিয়ে দিবেন যাতে এখানে কোনো কোনা না হয়, ঠিক আছে। আচ্ছা, এখন যে জিনিসটা আমি আপনাদেরকে বলছি যে ভিতরে একটা জিনিস আমি টিপস আপনাদেরকে শেয়ার করবো। আমরা দেখবেন যে অনেক সময় কামিজ কাটার পরে বাঁকা হয়ে যায়। আমরা কি করি, এই যে প্রিন্টগুলো থাকে আমরা এই প্রিন্টগুলো সোজা করার চেষ্টা করি। যে প্রিন্ট অনেক সময় দেখবেন থ্রি পিসের প্রিন্ট কিন্তু বাঁকা হইতে পারে, যেমন আমার এটাও বাঁকা, দেখেন এটা সামনা পাটের প্রিন্ট আসছে এখানে, পিছন পাটে এই আর এক পাটের প্রিন্ট আসছে এখানে, আবার এইটার প্রিন্টের সাথে এইটার প্রিন্ট কিন্তু মিল নাই, 1 ইঞ্চি ডিফারেন্স আছে। এখন আমি যদি এইটাকে জোর করে সোজা করি, মানে প্রিন্টে প্রিন্টে মিলিয়ে তারপরে যদি আমি এটা কাটি, তাহলে কিন্তু কাপড়ের প্রিন্ট বাঁকা আছে। এখন আমি যদি বুনন ঠিক রাখি তাহলে কিন্তু আমার এই কামিজটা যদি আমি প্রিন্ট বাঁকাও কাটি, তারপর কিন্তু সেলাইয়ের পরে যদি আপনি পরেন তাহলে সোজাই থাকবে। আর যদি আমি এখন এই প্রিন্ট সোজা করতে যাই তাহলে কিন্তু বুনন বাঁকা করতে হবে। যদি বুনন বাঁকা করি তাহলে কিন্তু এটা কাটিং এর পরে দেখবেন যে বাঁকা হয়ে গেছে, নিচটা এরকম হেবড়ো থেবড়ো হয়ে যাবে, অথবা আপনার এই কামিজের এক সাইড একদিকে চলে যাবে। তো এইটা কিন্তু করা যাবে না। অনেকেই দেখছি এরা টেনে টুনে তারপরে এই প্রিন্ট সোজা করে তারপর কাটেন। যদি আপনি এখন টেনে টুনে প্রিন্ট সোজা করে কাটলেন, যখনই কাস্টমারকে আপনারা ডেলিভারি দিবেন, সে নিয়ে এটা যখন পানিতে একবার ব্যবহার করার পরে পানিতে ভিজাবে, তখনই কিন্তু আপনার এই কামিজটা আবার সেই আগে যেভাবে বুনন ছিল, মানে কাপড়ের রগ, কাপড়ের যে সুতোগুলো আছে যেদিকে সোজা সেদিকে কিন্তু সোজা হয়ে যাবে, আপনি যতই টেনে টেনে এখন সোজা করেন। তো যারা আমরা কাটিং মাস্টার আসি, এটা যারা নতুন আছেন আর কি, যারা পুরনো আছেন সেটা তো অবশ্যই জানেন যে কিভাবে কাটতে হবে। যারা নতুন আছেন তারা কখনোই এই কাজটা করবেন না, কাপড় টেনে টুনে সোজা করে কখনোই কেটে এভাবে ডেলিভারি দিবেন না, তাতে কিন্তু আপনার পরবর্তীতে ওই কাস্টমারের ওই ড্রেসটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো অনেকেই দেখবেন যে লোন কাপড় কাটার পরে দেখবেন যে বাঁকা হয়ে যায়, অভিযোগটা দেয়। এটা হয়ই একমাত্র এই কারণে, এই লোনের এই প্রিন্ট কিন্তু সবসময় সোজা থাকে না, ঠিক আছে। এই একটা সামনা পাটেরই দেখবেন যে এক পাশ উপরের দিক গেছে আর এক পাশ নিচের দিকে গেছে, যেমন এইটাই দেখেন এই প্রিন্টটা এখান থেকে এদিকে গেছে আর এটা আছে এখান থেকে উপরের দিকে। তো এগুলো সোজা করতে গেলে কিন্তু আপনার ড্রেস নষ্ট হয়ে যাবে, এটা করতে যাবেন না। প্রিন্ট একটু বাঁকা হয় হোক, কিন্তু আপনার কাপড়ের বুনন এবং কাপড়ের যে সুতা সেটা কিন্তু সোজা রেখে কাটতে হবে। তো আচ্ছা চলুন, অনেক বকবক করছি, এবার আমরা এটা কেটে নেই, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের কাটিংটা কিন্তু শেষ। এখন আমরা এখানে যে কোমরের যে মাপটা আছে এবং হিপের যে মাপ আছে, এই সমস্ত জায়গাগুলোতে একটু চিহ্ন দিয়ে নিতে হবে যাতে আমাদের সেলাইয়ের সময় কোনো সমস্যা না হয়। আচ্ছা, এবার আমরা গলাটা কেটে নেই। গলা ছড়ানো দিয়েছিলাম কত, 3.5, ঠিক আছে। তো আমার গলা হলো কত, গলা কি গলা হবে? আচ্ছা, গলা একটা ডিজাইন গলা আমি আপনাদেরকে কেটেই দেখাচ্ছি একদম। তার আগে আমাদেরকে এটাতে তালপাট কেটে নিতে হবে।
ঠিক এতটুকু পরিমাণ তালপাট কেটে নেবেন। তারপর আমরা এখানে গলার মার্কাটা দেবো। এখানে 3.5 সরানো দিয়েছিলাম, 3.5 দাগ দিলাম। এবার এখানে একটা বক্সের মতো করে নেবেন, যে গলায় কাটেন না কেন এখানে একটা মানে আপনাকে মার্ক করে নিতে হবে আর কি। তো আমার এটা গলা হবে সামনে 8 ইঞ্চি, তো 8 বরাবর আমি এখানে দাগ দিলাম। এবার এটা একটু হাতে ড্রয়িং করে নেবেন আর কি, যেভাবে আপনার করলে সুবিধা হয়। তো আমি আমার যে গলার স্টাইলটা সেই অনুযায়ী আমি এখানে করে নিচ্ছি, এভাবে এভাবে এভাবে। আবার আমি কেটেই দেখাচ্ছি আপনাদেরকে একবারে, এই যে এইটা, এইটা এবং এটা, ঠিক আছে। এ হলো আমার গলার ডিজাইন। এবার আমরা পিছনে গলাটা কেটে নেব। পিছনে আমি 5 ইঞ্চি গলা কাটবো, মানে উঠানো গলার স্টাইল। এটাতে আর আমি কোনো বাড়তি মার্কা দিতেছি না, এখানে 5 ইঞ্চি ধরে এখান থেকে আইডিয়া করে আমি কেটে ফেললাম। এটা গোল গলা, ঠিক আছে। আচ্ছা, গেল আমাদের বডি কাটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমরা এটার হাতার অংশ যেটা আছে হাতাটা কাটবো। এবার আমরা এখানে একটি মার্কা করব। তো আমি এখানে এই বরাবর হাতার মার্কা দিলাম। হাতা লম্বা হবে আমার এটা 17 ইঞ্চি। এখানে আমি 4 ইঞ্চি নিচে এটার আর্ম হোলের শেপটা দেব। আমার এটার আর্ম হোলের মাপ হবে 9, যেহেতু এটা 50 ইঞ্চি ফিগার, অনেক বেশি, অনেক একটা মাপ। তো আমি এখানে দেব 9 এবং এখানে দেব 12, এখানে দেব 12। তারপর আমি শেপ কাট দিয়ে ঠিক এভাবে ধরে মিলিয়ে দেব। এখন আমরা এখানে একটু ড্রয়িং করে নেব হাত দিয়ে, যাতে আমরা এই মোড়াটা ভিতর দিকে বেশি না কেটে ফেলি, ঠিক আছে। এভাবে রাউন্ড করে এখানে একটা শেপ দিয়ে নেবেন। তো আমরা এখন কেটে দেখাচ্ছি। এই যে এখন এখানে একটু চিহ্ন দিবেন, এটা হলো আপনার আর্মহোলের মেইন মাপ। এখন আমরা এটাতে তালপাট কাটবো, ঠিক আছে। এখন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আমি বডিতে কেটেছিলাম কত আর এখানে কত কেটেছি এবং এটা বডির সাথে কি লাগবে কিনা আমি একটু আপনাদেরকে সরাসরি একদম দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। এই দেখেন, এটার যে মাপ আর এইটার মাপ আমি এখানে একটা ধরি, দেখেন এখান থেকে আধা ইঞ্চি যদি বাদ দেই, উপরে সেলাই রক থাকবে আধা ইঞ্চি কাঁধের, ওটা বাদ দিলে আমি যদি এভাবে ছেড়ে দেই, দেখেন এই যে এইটার সাথে কিন্তু এইটা একদম এই দাগে দাগে কিন্তু মিলে যায়, ঠিক আছে। তো আমি যে মাপের যে মেজারমেন্টটা আপনাদেরকে কাটিং করে দেখালাম, একদম ঠিক এই মাপে যদি আপনারা কাটিং করেন তাহলে কিন্তু হাতার মোড়া বডির মোড়ার সাথে একদম খুব সুন্দর করে লাগাতে পারবেন, কোথাও কোনো ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত হয়ে নেবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।